দেখে শুনে বুঝে বুঝে শিখে নাও আজ তুমি রুমানার ইজি রেসিপি, রুমানার ইজি রেসিপি।
আজ আপনাদের নারিকেল এবং গাজরের মিক্স একটা লাড্ডু তৈরি করে দেখাবো। এটা আসলে আমার এক্সপেরিমেন্টাল রেসিপি ছিল। বিলিভ মি, লাড্ডুটা খেতে এত বেশি মজার যে এটা তৈরির পরে আমি নিজেই এর ফ্যান হয়ে গিয়েছি। লাড্ডুটা তৈরির জন্য 2 কাপ পরিমাণ গ্রেট করা গাজর এবং 2 কাপ পরিমাণ কোরানো নারিকেল নিয়েছি। ব্লেন্ডারের জারের মাঝে নারিকেলটা নিয়ে 1 কাপ পরিমাণ তরল দুধ যোগ করছি। এটিকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। একইভাবে গ্রেট করে রাখা গাজরটাকেও ব্লেন্ডারের জারের মাঝে নিয়ে 1 কাপ পরিমাণ দুধ যোগ করে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে নারিকেল এবং গাজর দুটোই যেন একদম মিহি পেস্ট হয়ে যায়। চুলায় একটা ননস্টিক প্যান বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণ ঘি যোগ করছি। ঘিটা গলে গেলে পেস্ট করে রাখা নারকেলটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিয়ে পেস্ট করে রাখা গাজরটাও দিয়ে দিলাম। গাজর এবং নারকেলটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই মিক্সটাকে অনবরত ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না দুধটা শুকিয়ে আসছে। এভাবে নেড়েচেড়ে জাল করার ফলে গাজরের কাঁচা ভাবটা চলে যাবে এবং গাজর আর নারকেলটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। চেষ্টা করবেন ননস্টিক প্যানে করতে, এতে করে নিচে থেকে আর লেগে যাওয়ার ভয়টা থাকে না। দেখুন দুধটা অনেকটাই শুকিয়ে এসেছে। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও 0.75 কাপ পরিমাণ চিনি যোগ করছি। যেহেতু এখানে গাজর এবং নারকেল মিলিয়ে প্রায় 4 কাপ পরিমাণ আছে, এর জন্য 1.5 থেকে 1.75 কাপ পরিমাণ চিনি অবশ্যই লাগবে। চিনিটা দেওয়ার পরে আবারও কিছুটা পানি ছেড়ে দিবে। এতে ভয় পাবার কিছু নেই, আবারও মিক্সটাকে নেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চিনির পানিটাও শুকিয়ে এসেছে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ড্রাই ফ্রুটস। এটা অপশনাল, তবে ড্রাই ফ্রুটস যোগ করাতে লাড্ডুর টেস্টটা বহুগুণে বেড়ে যায়। চুলার আঁচটা কমিয়ে লো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। একটু সময় নিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে গুঁড়া দুধটা কোথাও জমাট বেঁধে না থাকে। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ সাদা এলাচের বিচির গুঁড়া এবং 1/4 চা চামচ পরিমাণ দারচিনির গুঁড়া। এগুলোকে ভাজতে হবে না, কাঁচা অবস্থাতেই ব্লেন্ডারে বা পাটায় পিষে তারপরে চেলে নিয়ে ব্যবহার করেছি। নামানোর ঠিক আগ মুহূর্তে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি যোগ করছি। এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। এই ঘি তৈরির ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, লিঙ্কটা নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।
লাড্ডুটা তৈরির সময় হাতে কিছুটা তেল বা ঘি মাখিয়ে নিলে লাড্ডুগুলো বানাতে সুবিধা হয়। মিক্সটা হালকা গরম থাকতেই লাড্ডুগুলো তৈরি করতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা আর জমাট বাঁধতে চাইবে না। আশা করি আমার আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এমন আরও অনেক ইজি রেসিপি মিস না করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। খুব তাড়াতাড়ি আবারও চলে আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।